মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপহার হিসাবে দেওয়া লাল বেনারসি শাড়িতেই বিয়ের পিঁড়িতে বসলেন বর্ধমানের মিতা। রূপশ্রী প্রকল্পের সহায়তায় নতুন জীবনের পথ চলা শুরু করলেন মঙ্গলকোটের এই যুবতী। বুধবার বিয়ে করলেন Mita Majhi. আর এই বিয়ে মিতার কাছে জীবনের এক বিশেষ স্মৃতি হয়েই থাকবে, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া লাল বেনারসি শাড়িতেই এদিন বিয়ের আসরে বসলেন রূপশ্রী মিতা। গত 26 অগস্ট বর্ধমানের সরকারি সভায় মুখ্যমন্ত্রী মিতার হাতে তুলে দেন রূপশ্রী প্রকল্পের 25,000 টাকার চেক, Banarashi saree এবং বরপক্ষের জন্য ধুতি পাঞ্জাবি। সেদিন চেক এবং উপহার পেয়ে চোখ ভিজে ওঠে মিতার বাবা মায়ের। বিয়ের আগের মুহূর্তে আনন্দ ধরে রাখতে পারেননি মিতাও। তিনি বলেন, বিয়ের খরচা নিয়ে মা বাবা অত্যন্ত চিন্তায় ছিলেন। এই টাকাটা পেয়ে আমাদের ভরসা মিলেছে। দিদি আমাদের মতো মানুষের কাছে ভগবানের মতো। Bureau report.